না, আজকে ব্রেকফাস্টের চমক আছে। আজকে যে এই ঝোলা গুড়টা একটা শিশি বাবা। রান্না বলতে আজকে হচ্ছে ফ্রিজ খালি করার দিন। তোমাদের বলবো, অবশ্যই বলবো তোমাদের, তো ক্রমশ প্রকাশ্য। এখানে তেলের মধ্যে, মানে সর্ষের তেলের মধ্যে
মুড়ি মাখা খাও।
Good morning everyone, welcome back to our new blog. আজকে একদম ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু ঠান্ডাটা কম, একটু মেঘলা মেঘলা ওয়েদার, যার কারণে ঠান্ডাটা কম আছে। আমি জানলাটা খুলে এখানটা দাঁড়িয়েছি। আজকের ওয়েদারটা বেশ ভালো লাগছে। আজকে ঘুম ভেঙে গেছে অনেক সকালে 6টার সময়, তো ভাবলাম উঠে একটু হাঁটতে যাই। তো এখানে একটু রোদ্দুর লেটে ওঠে, মানে রোদ ওঠেই ওই 6:45 না 7:45টার দিকে রোদ টোদ ওঠে। তো 6টার সময়ও দেখছি অন্ধকার অন্ধকার। তো ভাবছি কে হাঁটতে যায়, আবার এক শুয়ে পড়েছি। আর রিশুর যেহেতু ছুটি পড়ে গেছে, ওদের উইন্টার ভ্যাকেশন পড়ে গেছে, 19 তারিখ স্কুল হয়ে লাস্ট উইন্টার ভ্যাকেশন পড়ে গেছে। তো যার কারণে আর উঠতেও ইচ্ছা করলো না, আলিশই লাগলো। তো ঘুম আসেনি, শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম। তো ব্যাস এখন বেজেছে 7টা, তো এই জাস্ট উঠলাম, উঠে এখন ফ্রেশ ট্রেশ হব। আর আজকে ব্রেকফাস্টে দারুণ চমক আছে। তো আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে korai sutir kachuri আর আলুর দম। তো এখন ঝটপট করে ফ্রেশ হয়ে নেই, তারপরে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন রান্নাঘরে এসে গেছি। আজকে বলেছিলাম না আজকে ব্রেকফাস্টের চমক আছে। আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে কড়াইশুটির কচুরি। অনেক দিন ধরে কড়াইশুটিগুলো আছে, সেই মারা যখন এসেছিলো তখন তোমাদের দেখিয়েছিলাম মানে অনেকটা কড়াইশুঁটি নিয়ে এসেছি, কিন্তু মারা যখন এসেছে কড়াইশুঁটি কচুরি করা হয়নি। কেন কি পনিরের স্টাফিং দিয়ে পরোটা করেছিলাম, তো মা পনিরের স্টাফিং দিয়ে পরোটা কোনোদিন খায়নি, তো বললো ওটাই কর। তারপরে আর তালে গলে আর কড়াইশুটির কচুরি করা হয়নি। তো কড়াইশুঁটিগুলো না করলে খারাপ হয়ে যাবে, তো সেই কারণে আজকে কড়াইশুটির কচুরি করব। আর এখানে এই যে ময়ম নিয়ে নিয়েছি, ময়দা, আটা আর তেল, নুন আর একটু মিষ্টি নিয়ে এটাকে এখন মাখবো। একটু হালকা উষ্ণ গরম জল নেবো, নিয়ে মাখবো।
জাস্ট তাড়াহুড়ো কমপ্লিট হলো, এটাকে বন্ধ করে নিই, শোনা যায় না কিছু। তো মিস্টার মল্লিককে তো তাড়াহুড়ো করে দিলাম। এইসব দেখবে এইসব কচুরি টচুরি করতে গেলে অনেক সময় লাগে, তো অনেকটা তাড়াহুড়ো করে করেছি, তবে দিতেই পেরেছি টাইমের মধ্যে। ওকে জাস্ট করে দিয়েছি। আর ও বিশেষ করে না টিফিন কারিটা তো বড় বড় দিতে, মানে বড় বড় করে দিতে পারবো না, ছোট্ট ছোট্ট করে দিতে হয়, তো সেই কারণে আরও বেশি টাইম লেগেছে, একদম ছোট্ট ছোট্ট গোল্লা করে দিতে হয়েছে। আচ্ছা বেশি ছোট্ট ছোট্ট করতে হলে কি পুর বেশি ভরতে পারছি না, বেশি ভরলে পুর বেরিয়ে যাচ্ছে। তো এতক্ষণ এই হচ্ছিল যুদ্ধ, এখন যুদ্ধ কেটেছে, দিতে পেরেছি ঠিকঠাক করে। অফিসের জন্য বেরিয়ে গেছে, এবার শান্তিসে সুর আর আমারটা আস্তে আস্তে ধীরে ধীরে করে করব। তো আমার এখানে গরম গরম korai sutir kachuri আর সাথে আলুর দম, একদম ডেডলি কম্বিনেশন। তার সাথে ছোলার ডালও বেশ ভালো যায়, যদিও ছোলার ডালটা আমরা খুব বেশি ভালো খাই না, আলুর দমটাই ভালো লাগে। তো আমি খেয়ে নিই, দুটো নিয়েছি, দুটোর বেশি আমি খেতে পারবো না, দুটোই বেশ মোটামুটিই আছে। এটা আজকে ব্রেকফাস্টটা হেভি হচ্ছে, আজকে লাঞ্চ ঠিকঠাক করতে পারবো কিনা সন্দেহ। লাঞ্চে ভাবছি একটু ইয়ে করে নেব, নিজের মতো অল্প ডালিয়া নাও করতে পারি, দেখি কি করি। আপাতত আমি এটা খাই। রান্না বলতে আজকে হচ্ছে ফ্রিজ খালি করার দিন, ফ্রিজে কিছু সবজি ছিল সেগুলো হচ্ছে করে নিচ্ছি। শিম ছিল, শিম দিয়ে আলু দিয়ে ওই বাটি চচ্চড়ি হয় না নিরামিষ, সেরকম করছি। বেগুন ভাজা করছি, ডাল কালকের আছে, আর ফুলকপি আছে, ফুলকপি দিয়ে আর অল্প একটু ইয়ে আছে, পেঁয়াজকলি আছে, পেঁয়াজকলি দিয়ে ফুলকপি দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করছি। তরকারি আর করছি না, ফুলকপির তরকারি অনেক খেয়েছি, ফুলকপির রেজালাও এর মধ্যে করেছিলাম, তো তরকারিটা বিশেষ আর ভালো লাগছে না। তো এই হলো কি আজকের রান্না, একদম সিম্পল রান্না।
এখানে তেলের মধ্যে মানে সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে আর লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শিমগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। শিম পাতুরি, আর এখানে আলু তো আগে ভেজেই রেখেছি, আর একটুখানি পেঁয়াজ কলি ছিল, এটা ভাবছি শিম পাতুরির মধ্যে দিয়ে দেবো কি এই ফুলকপি ভাজার মধ্যে দেবো বুঝতে পারছি না। আর এইদিকে হচ্ছে বেগুন ভাজা, আর এইদিকে শিম পাতুরির জন্য এখানে সর্ষে পোস্ত একটু হালকা উষ্ণ গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। তো ফ্রিজ যেহেতু খালি করছি, ফ্রিজে যা সবজি পাতি আছে সেগুলো রান্না করে নিচ্ছি। তারপর একটুখানি ইয়েও আছে, পেঁপেও আছে, ওটা দেখি ওটা রাত্রিবেলা সিদ্ধ দিয়ে দেবো, পেঁপে সিদ্ধ দিয়ে রাত্রিবেলা খেয়ে নেবো। তো কেন ফ্রিজ খালি করছি, সব কিছু খালি করছি, সবজি সবজি শেষ করছি, সেগুলো তোমাদের বলবো, অবশ্যই বলবো তোমাদের। তো ক্রমশ প্রকাশ্য। শীতকালে ঘুরতে যাওয়ার হলে দুদিনের জন্য যাই আর এক সপ্তাহের জন্য যাই, ব্যাগ কিন্তু অনেক ভর্তি হয়ে যায়। শীতের পোশাক এত পরিমাণে মানে নিতে হয় ঠান্ডার জায়গায় গেলে। তো দুদিনের জন্যই ঘুরতে যাচ্ছি, কিন্তু শীতের পোশাক কিন্তু একদম পর্যাপ্ত পরিমাণে নিতে হবে, কেন কি যেখানে যাব সেখানে বেশ ঠান্ডা পড়ে। বেগুন ভাজা যেহেতু হয়েছে, এই ধনে পাতা চাটনিটা করে নিলাম। শীতকালে না বেগুন ভাজার সাথে এই ধনে পাতা চাটনিটা দারুণ লাগে খেতে। কিছুই না, এর মধ্যে ব্যাস ধনে পাতা আর কাঁচা লঙ্কা আছে। এই হচ্ছে লাঞ্চ। রিশুর এখানে ডাল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে মেখে দিয়েছি। ওই ফুলকপি ভাজা টাজা এইসব খাবে না ও। আর আমার হচ্ছে ফুলকপি ভাজা, ভাত, বেগুন ভাজা আর এই যে ধনে পাতা চাটনি, এটা আর বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে যায়। আর এই যে ছিম পাতুরি। খাওয়া দাওয়া হয়ে গেছে। এক বাটি ওই চুষি পিঠে যেটা মা করে দিয়ে গেছে সেটা নিয়ে বসেছি। চুষি পিঠে আর বেশি নেই, আর এক দুবার খেলেই শেষ হয়ে যাবে। অ্যাকচুয়ালি খেয়ে নিচ্ছি, যেহেতু পরশু দিন ঘুরতে যাব না, তো এই দুধের জিনিস দেখবে বেশিক্ষণ থাকবে না, যদিও ফ্রিজ চালিয়ে রেখে যাব, পাটিসাপটাগুলো থাকবে, কিন্তু এই চুষি পিঠেটাই শেষ করে দিচ্ছি। দুধের জিনিস বেশি দিন রেখে খেতে ভালো লাগে না। মুড়ি কই নিয়েছিস? এ বাবু, মুড়ি কই নিয়েছিস? কাটাকাটি করে। ও বাবা, আর এটা কি এইটা দিয়ে কাটলি? বাহ, এটা ধুয়ে নিয়েছিলি? এই হচ্ছে রিশু মুড়ি মাখা। মুড়িটা দারুণ মাখে রিশু, একদম মশলা মুড়ি। ই দিয়েছিস, শসা দিয়েছিস আর লঙ্কা? ঠিক আছে, লঙ্কাটা বাদ থাক। দারুণ মাখে রিশু মুড়ি। রিশু মুড়িওয়ালা হয়ে যা।
গতকালও রিশু মুড়ি মেখে দিয়েছে, দারুণ হয়েছিল খেতে। আজকেও রিশু মুড়ি মেখেছে, আধ ঘন্টার প্রচেষ্টায়। 7টায় মুড়ি মাখতে গেছে, 7:30টায় বেরিয়েছে রান্নাঘর থেকে। দারুণ দারুণ মেখেছে রিশু। খাও, ভালো না?
হুম, দারুণ হয়েছে।
মুড়িটা মাখা শিখেছিস, চা বানানোটাও শিখেছিস, তাহলে মুড়ি আর চাটাও করে দিতে পারবি এরপর। আজকে মিস্টার মল্লিক যেহেতু তাড়াতাড়ি এসে গেছে, তো হাঁটতে গেছিলাম, রিশু পড়তে গেছে। আর হাঁটার থেকে আসার পথে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ধনে পাতা, এখন 20 টাকায় কত ধনে পাতা পাওয়া যাচ্ছে। এগুলোকে পরিষ্কার করে বেছে টেছে রেখে দিয়েছি। একটা কন্টেনারে ধরেনি, তাই দুটোতে ভাগ করে রাখলাম। আর আমাদের যেহেতু পরশু দিনই ঘুরতে যাওয়া, তো সেই কারণে চুটপুট কিছু খাবার আর কি নিয়ে আসলাম, যেগুলো যেতে যেতে খাওয়া যায় আর কি। তো নিয়ে এসেছি হচ্ছে একটা নাচোস, রিশুর খুব পছন্দের। তো এই ছুটপুট নেওয়া হয়েছে আপাতত। তো দেখি কালকে নিচে দোকানটায় গিয়ে আরও কিছু আনবো। একটু ওই সল্টেড ক্যাশিও পাওয়া যায় না, বা পিনাট পাওয়া যায়, ওগুলো বেশ ভালো লাগে। আর এটা বেশ নতুন একটা দেখলাম, মম কোম্পানি রোস্টেড মাখানা। আর রিশু নাচোস খুব ভালো খায়, তো এটা নিয়েছি। এটা দেখছি না, এই দুটো সস টাইপের কিছু হবে হয়তো, একটা হয়তো সস আর একটা হয়তো মিওনিস, এটাতে ডিপ করে খাওয়ার জন্য। আর রিশুর তো অলওয়েজ অরিও লাগেই। এটা এই ফ্যামিলি প্যাক একবারে আনি, তো ওর হয়ে যায় পুরো এক মাসের। তো জেমস আছে, আমার একটু বুমার একটু মাঞ্চিং করতে ভালো লাগে আর কি। আর সবচেয়ে আমার মানে এই গাড়ি করে একটু লং ড্রাইভে গেলে না, এই যে মৌফলি আছে না, এই যে এই মৌফলি বাদাম, এখানে মৌফলি বলে, তো এইগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো আর এটা হচ্ছে ঘরের জন্য আনা হয়েছে, আচার ফুরিয়ে গেছিলো। তো এই হচ্ছে আমাদের লং ড্রাইভে যাওয়ার জন্য টুকটাক খাবার। তো চলো এখন রাতে একেবারে শুতে এসেছি। এখানে এই যে রিশু পড়ছে, এক পাশে রিশু পড়ছে আর এক পাশে এই যে মিস্টার মল্লিক নাক ডাকছে, ওর এখন গভীর রাত হয়ে গেছে। আর আমার এখন কি শোবো, রিশুকে একটু পড়াটা ধরবো, ধরে শোবো। আর এখানে আমি দেখছিলাম আমার চুলগুলো পেকে গেছে, ঘুরতে যাবো আর দুদিন বাদে, পাকা চুল নিয়ে ঘুরতে যাবো আর কি। এখন মানে মেহেন্দি টেহেন্দি লাগালে খুব ঠান্ডা লেগে যায়, যেহেতু শীতকাল না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।